তো ভাত হয়ে গেছে, উচ্ছে ভাজা হয়ে গেছে, আর এখানে চিকেনটা হচ্ছে। দেখো মা ওইদিকে রেডি করছে অন্য রান্না, তাই আমি এদিকে ইন্ডাকশানে করতে হচ্ছে। হোক একটু করতে। সানডেতে সকলের বাড়িতেই রান্নাটা হয়, তো আমিও করে ফেলছি। আর এর সাথে আছে স্যালাড আর আমার চাটনি। তো যখন খেতে বসবো তোমাদের সাথে শেয়ার করবো। তেলটা ছাড়লে জলটা দিয়ে দেবে। ছাড়তে শুরু করেছে তেলটা। তো আজকে সানডে, তাই তোমরা আমাকে বাড়িতে দেখতে পাচ্ছ, না হলে তো ব্যস্তই থাকি। তো দেখো চিকেনটা রান্না করছি, চলো সাথে থাকো। দেখে নিতে না। দাও দাও,
নুন ছাড়া হয়ে যাবে পুরো।
পুরোটাই কষা করবো,
কষা করতে গেলে সেদ্ধ হবে না।
সব হবে।
হ্যাঁ হ্যাঁ, সে তো দেখলাম।
ওটা অনেক ছিল, তারপর আমি পুরোটা একা হাতে করিনি, লাস্টে হোক
বাটিটা ভালো করে ধো, ধুয়ে জলটা ওতে দাও আর একটু দিয়ে চাপা দিয়ে দাও, ফুটুক।
একটু হোক, একবারে আমি জল দিয়ে একবারে ঢাকা দেবো। টানুক একটু পুরো শুকিয়ে যাক।
না, তলা লেগে তলা ধরে যাচ্ছে, তলা ধরে যাচ্ছে,
ধরবে না, আমি করছি তো, তলা তো লাগবে না।
লেগে বসে আছে, তুমি বলছো লাগছে না।
হ্যাঁ নরম হবে না, ঢাকা দিলে। কি বলছো?
করতে করতে ক্লান্ত হয়ে গেছে, শুয়ে পড়েছে সে।
শুধু রান্না না, সকাল থেকে কাজ করে রান্না করে আর কি করবো বলো? কাজ আমাদের সংসারে এখন 7জন মেম্বার, বড় সংসার। যেদিনকে থাকছি বাড়িতে সেদিনকে তো কাজ করতেই হবে, তো সেই জন্য ওটাই দাও, নাহলে সামান্য এইটুকু লাগবে, এইটুকু।
আমি বাবা খাবো না এই ছাগলের মাংস।
ছাগলের মাংস খাবে,
তো ছাগলের মুরগির মাংস এটা,
না, এটা ছাগলের।
কি অবস্থা?
তাহলে ছাগল
ছাগল ছাগল ছাগল চ।
আমি দেখেছি,
নুন লাগতো আর একটু।
আর না,
আমি দেখেছি যে ছাগলের মাংস।
তুমি তো খাবে না।
চিকেন এটা ছাগল কোথায়? ছাগলের মাংস না, মুরগির মাংস নিয়ে এলাম বলে ছাগলের মাংস।
তো দেখো আমি ঢেলে ফেলছি এটা।
বেশি
না না, এইভাবে বলতে হবে না। আমি হাত দিয়ে ধুলাম না।
বেশি, আমি জানি। আমি সামনে কিনেছি ছাগলের।
চামচটা করে কাঁচাও, কড়াইটা চামচটা করে কাঁচাও।
E O E O E E E E O E E O E E E O E O E.
কলে জল খায়।
অন্ধকার।
তার আগেই মেশিনটাকে লাগিয়ে
না।
হ্যাঁ, না নিবি তো।
হ্যাঁ,
ফাইনালি রেডি।
ছয়াকার গল, ছয়াকার গল, ছয়াকার, ছয়াকার গল,
মানে
কি হচ্ছে?
ছাগলের মাংস।
অনুপ্রেরণা মানে
অনুপ্রেরণা হঠাৎ এই মানে কেন?
তো দেখো এখন আবার আম কাটা হচ্ছে,
আমি টক হবে তাই।
আমের টক হবে বলে।
ওদিকে ঘুরতে নেই, বসে দিয়ে।
দিদি সকাল থেকে ফাটছে আর ইনি আনন্দে সিটি মারছে।
পাঁচটা পড়লে পরে আলুগুলো দিতে হবে।
পাঁচটা
মটন সময় একটু সেদ্ধ হয়, টাইম দেয়।
আজকে চিকেনটা হেভি হয়েছে। আসলে এ হয়েছে তো তাই ও ভালো হচ্ছে, না হলে হয় না।
এটার মশলাই তো এখানে গেছে, এখানে যা মশলা দেওয়া আছে ওখানেও তাই গেছে, একই মশলা দেওয়া আছে।
হ্যাঁ হুম। কিন্তু না, আমি দেখেছি যেদিনকে শুধু মাংস হয় মাংসটা ভালো হয় না, যেদিনকে অনেক কিছু হয় সেদিনকে মাংসটা ভালো হয়।
এক জায়গায় গেদে করে গুদে গুচ্ছে রান্না করলে সে
তুই আম কাটতে গেলে কেন বাবা?
সবটা করে নি,
চিনি কই? চিনি তো নেই, খালি।
বাতাসা আছে তো,
যা আছে দিয়ে
ও খ্যাচ খ্যাচ করে মা বাবা মাথা খারাপ।
ও তো খেতে খেতে করে।
বুঝলি করে।
এটা নতুন এটা দুবার উদ্বোধন হয় না।
তাই আনন্দে এত সিটি মারছে।
নুনটা খালি, এটা অনেকক্ষণ না সময় নিচ্ছে, টানছে
কে
টান
সময় নিচ্ছে?
না, ইয়ে সিটিটা অনেকক্ষণ ধরে ইয়ে বাজছে, তাই বললাম।
তেলটা নিতে হবে।
তিনটে দুটো করো।
হুম,
হ্যাঁ না।
কাকা কই গেল? বাইরে চলে গেছে।
কি লাগবে? মাটি তুলতে গেছে।
ওটাই গরম হোক তারপর।
এই এতে কোনোদিন ড্রাই হিট হয় না, তেল দাও।
আর তেলটা তো গরম হবে,
তেলটা দিয়ে গরম করো, তুমি শুকনো কড়াই গরম করতে যাচ্ছ কেন?
তাই তেলটা গরম হোক, তেল না গরম হলে ফোড়নটা যাবে।
ইন্ডাকশান বলে কথাটা, ইন্ডাকশানে কোনোদিন তুমি ইন্ডাকশানে বা গ্যাসেই হোক ননস্টিক কোনোদিন ড্রাই হিট করবে না, ননস্টিক নষ্ট হয়ে যায় ড্রাই হিট করে।
আমি পাপড়টা হলে
মটন খেতে গেলে দিদার বাড়ি থেকে আনতে হবে নোট। 900 টাকা কিলো, 800 টাকা কিলো মটন, বলছে মটন খাবো, এদিকে বলছে ছাগল খাবো না।
বন্ধ করো, বন্ধ। ফোড়ন দিলাম, ফোড়ন
কি ফোড়ন?
তো মৌরি, কালো জিরে, পাঁচ ফোড়ন। এটা
চিকেন হয়ে গেছে, এখন হচ্ছে আমের চাটনি। আম কাটা হয়ে গেছে, কড়াইতে ফোড়নও দেওয়া হয়ে গেছে।
দাও।
অত বড় ভর্তি হয়ে গেছে, অত বড় কুকারটা
হ্যাঁ কি আছে? ভর্তি হয়ে গেছে।
আলু দুজন আমি দিতে পারবো না পাতা রান্না করে আমি দেবো না।
এবার চাটনি হয়ে গেলে তারপর দেখানো হবে।
খেতে বসে গেছি, আর তোমার দাদা আসছে। এখন তোমাদের দাদা আসছে, কারণ ওই জাস্ট চান করে ভালো লাগছে, জাস্ট চান করে উঠলো, তাই ও খাবারটা আনছে আর আমি খেতে বসে গেছি। দেখতেই পাচ্ছ উচ্ছেটা খাওয়া হয়ে গেছে, মাংস আর টক ওখানে আছে, যেখানে আছে স্যালাড শসা। ঠিক আছে, চলো আনো তোমার না গেলে হবে।
খাওয়া দাওয়া শেষ, এখন ঘর দোর মোছার পালা।
অন কর, রাইট অন কর তো। কোনটা সুইচ আছে। তো দেখতেই পাচ্ছ খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখানে বলছে মুভি চালাবে তোমাদের দাদা, আর আমি এখানে এসিটা অন করে তারপর শুয়ে পড়বো। শুয়ে পড়বো মানে ঘুমানো না, একটু রেস্ট নিয়ে নেবো। দেখতেই পাচ্ছ বিয়ে বাড়ি কমপ্লিট আবার হলো, ঘুরে এসে আবার বিয়ে বাড়ি। আর বিয়ে বাড়ি কমপ্লিট হয়ে যাওয়ার পর সেই লুকটা দিতে পারিনি, তো এখন ড্রেস চেঞ্জ হয়ে গেছে, এখন শাড়ি গোছাচ্ছি।
বিয়ে বাড়িটা হঠাৎ করে,
হঠাৎ করে
ঠিক আছে,
তো বিয়ে বাড়ি হঠাৎ করে আবার দই ভাত খেতে যাওয়া নেমন্তন্ন হলো, আর আমরা ছিলাম না, তো সেহেতু সেইভাবে রেডি হতে পারিনি, সেই জন্য রেডি হয়ে চলে গেছি নিজেদের মধ্যে।
কোনো রকমে রেডি হয়ে চলে যাওয়া।
তো সেই জন্য আর সেই লুকটাই আসতে পারিনি, সেইভাবে সাজা গোজাও দেখাতে পারিনি। তো দেখতেই পাচ্ছ কানের দুলটাই পরে আছি। আর এবার শুতে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি আর কি। আবার কালকে সেই ব্যস্ততম রুটিন, সকালে অফিস।
টাটা।
তো চাইছি, তো আমার চ্যানেলটাকে please subscribe, comment and like করো বেশি বেশি করে। তো তোমাদের আশীর্বাদ, তোমাদের সাপোর্ট না হলে এটা তো সম্ভব নয়। তো তোমাদের সাপোর্ট সবথেকে বড় দরকার, সবথেকে আগে দরকার এবং মোস্ট ইম্পর্টেন্ট। তোমাদের সাপোর্ট ছাড়া এগোনোই সম্ভব না। আমি যেভাবেই ভিডিওটা করি না কেন, তোমাদের সাপোর্ট ছাড়া, তোমাদের পাশে না থাকার জন্য আমাদের এগোনোটাও সম্ভব না, বিশেষ করে আমার।
প্রত্যেকটা ভিডিও, প্রত্যেকটা শর্টস তোমরা লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করো। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট সবাইকে।
টাটা।